তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো হচ্ছে এখন বাজে ওই পৌনে ছটা মতন। তো হচ্ছে আমি আরেকটুখানি বাজে বেরোবো। তো বেরোবো বলতে আজকে যাবো এক জায়গাতে আমার খুব কাছের মানুষদের সাথে, মানে আমার পরিবারের কিছু মানুষের সাথে। তো হচ্ছে সেই জন্য একটু অন্যরকম একটু আনন্দ, যেহেতু বাড়ির সবার সাথে খুব কম একটা টাইমে বেরোনো হয়। মানে এখানে যেহেতু আমার দিদে বাড়ি আছে, আমার পিসি বাড়ি আছে, মানে এগুলো সব তো আমার নিজেদের লোক, তো হচ্ছে সবার সাথে খুব কম পরিমাণে বেরোনো হয়। তো হচ্ছে আজকে একটুখানি সবার সাথে বেরোবার, কোথায় যাবো না যাবো সবটা তোমরা পুরো ভিডিওটা না দেখলে পারে কেউ বুঝতেও পারবে না। আর ওইখানে রয়েছে কিন্তু আমার মায়ের ফটোটা। তো যাই হোক, তো হচ্ছে শুভ বেরিয়েছে, তো ও আমাকে নামিয়ে দিয়ে আসবে, আর তারপরে আবার ওই নিয়ে আসবে রাতের বেলা আসবার সময়। তো যাই হোক, সবার সামনে সবার সাথে কোথাও গেলে পরে একটু অন্যরকম আনন্দ হয়, মজা হয়। কালকে যাওয়ার কথা ছিল, কালকে তো হলো না বৃষ্টির কারণে। তো যাই হোক, আজকে ভেবেছি বেরোবো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। ওই চিকনকারি কুর্তিটা পরে, তো সেই জন্য এটাকে বার করে নিয়েছি। এটা তো একদিনই পরেছিলাম, তো সেই জন্য ভাবলাম যে তাহলে পরে আরও একদিন পরা যেতেই পারে, তো সেই জন্য এটাকে বার করে নিয়েছি। ওখানে ব্যাগটাকেও রেখে দিয়েছি রেডি করে। তো এবার বেরোবো আর কি, রেডি সেডি হয়ে নি। তো চলো আগে চটপট করে রেডি হয়নি, পরে আবার কথা হবে। আমার মুখটার কি অবস্থা, একদম পুরো কালো পেতনিদের মতন হয়ে রয়েছি। তো সেই জন্য আর কি মুখটাকে ভালো করে একটুখানি আগে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে তারপরে একটুখানি হালকা করে একটুখানি ক্রিম মেখে একটুখানি সাজুগুজু করে নিই। যেহেতু সবাই মিলে একটুখানি ঘুরতে যাবো বলে কথা, একটুখানি সাজুগুজু না করলে কি হয়। তো চলো আগে ঝটপট করে রেডি হওয়ার পরে তোমাদের সাথে আবার কথা হবে। এটাতে আমি ফুল রেডি হয়ে নিয়েছি। তো এবার আমি বেরোবো। শুভ মানে এত তাড়াহুড়ো দিচ্ছে, মাথাটা যাচ্ছে গরম হয়, একটুখানি সুন্দর করে রেডিও হতে দিচ্ছে না যে একটুখানি যাবো এক জায়গায়, মানে অস্বস্তিকর লাগছে। ছাতা ও নিজেও চলে গেছে, এসছে অনেকক্ষণই হয়েছে। অন্য সময় আমি রেডি হয়ে দাঁড়িয়ে থাকি, ও আসে না, অনেকটা লেট করে। আজকে আমি রেডি হয়ে নিয়েছি আর ও তাড়াতাড়ি চলে এসেছে, তার জন্য বেশি বেশি একটুখানি করছে। তো চলো আগে নিচে যাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
তো এদিকটাতে তো মেলায় যাওয়ার জন্য পুরো ফুল রেডি সেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। এদিকটাতে শুভও দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছে আমাকে নিয়ে, যেহেতু প্রচণ্ড পরিমাণ তাড়াহুড়ো দিচ্ছিলো আর খুব রাগ হয়ে যাচ্ছিলো, যেহেতু অনেকটা তাড়াহুড়ো করছিলো, তো ভালোভাবে রেডিও হতে পারিনি, সুন্দর করে সাজুগুজুও করতে পারিনি। এমনি তো আমি তো সবসময়ের জন্য normal normally makeup take up করি। তো তারপরে যাই হোক, বক বক করতে করতে সোজা চলে আসলাম দিদি বাড়িতে। এসে দেখছি এখানে আমার বড়দাদা ওখানে রাতে ঘুমাচ্ছে। তো যাই হোক, আর মেজো গিয়েছিল আর কি ওপরে, মেজোর বিড়াল আছে, কুকুর আছে, তাদেরকে খাবার দাবার দিতে। তো তারপরে এখানটাতে দেখতে পাচ্ছ আমি আর মেজো বেরিয়ে পড়েছি। আমি আর মেজোই গিয়েছিলাম, আর কেউ যায়নি। আর সোজা গিয়েছিলাম আমরা কিন্তু মেলাতে। তো এখানটাতে আগে এসে এই ফুলের দোকানটা এত সুন্দর না চোখে লাগলো, মানে দেখেই দাঁড়িয়ে পড়েছে মেজো, আমিও দাঁড়িয়েছিলাম। তো তারপর তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম যে কোথায় কোথায় ঘুরলাম না ঘুরলাম। আর কিছু কয়েকটা টুকিটাকি জিনিসপত্র কিনেছি, সেইগুলো তো তোমাদের সাথে সব বাড়িতে গিয়ে শেয়ার করবো, কী কী কিনেছি না কিনেছি আর কী কী খাওয়া দাওয়া করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। মানে আমি যেটুকু যাই করি না কেন মেলায় গিয়ে বা যেখানেই গিয়ে ঘোরাঘুরি করি না কেন, সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করবার মতো চেষ্টা করি। তো যাই হোক, তো তারপর ওদিকে দেখতে পাচ্ছ আমার হাতে একটা প্যাকেট রয়েছে। আর মেলাতে ভীষণ ভিড় ছিল, কেননা আগের দিন এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে, কোনো মেলাতে কোনো দোকানপাটি খোলেনি। তার কারণ হচ্ছে মিনিমাম সাড়ে আটটা থেকে নটা অবধি টানা বৃষ্টি হয়েছিল।
তো সেই জন্য আর কি পরের দিন আর কি মেলাতে ভীষণ ভিড় হয়েছে। আর পরের দিন না সন্ধ্যেবেলার পরে একটু গরম গরমও লাগছিলো। তো যাই হোক, যেদিনকে আর কি মেলাতে গিয়েছিলাম, তো যাই হোক এইখান থেকে আমি দুটো জিনিস নিলাম। মেজো এখানে ঝুড়ি দেখছিলো, তো হচ্ছে তারপরে এই দোকানটা থেকে দুটো ফুলের টব নিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে সব শেয়ার করবো। আর এই পুতুলের দোকানটা দেখো এত সুন্দর লাগছে না, মেয়েদের মানে কি বলবো, চুড়ি, পুতুল আর হচ্ছে এই আর কি কানের, মানে এই তিনটে জিনিস মেলায় গিয়ে দিলে পরে আর কিছুই লাগে না, যেটা হচ্ছে আমার। তো হচ্ছে আজকে কানের কিছুটা পছন্দ করে এসেছিলাম, কিন্তু কেনা হয়নি। তো যাই হোক, শুভকে যখন যাবে নিয়ে আবার আমাকে, তখন ওর ঘাট থেকে নেবো, ওর পকেট খসাবো, আমি কেন, আমি আমার টাকার টাকা খরচা করবো। তো যাই হোক, তো হচ্ছে এবার চলো তোমরাও এবার আমার সাথে ভালো করে মেলাটাকে পুরো আরও একবার ঘোরো। আর এর আগে যতবার গেছি ততবার কিন্তু সেমনভাবে মেলাটা ঘোরা হয়নি, আজকে যত সুন্দর করে দুজনে মিলে ঘুরেছি। তো চলো তোমাদেরকে এবার দেখো দেখো।
এবং হাতে তৈরি গয়না এবং হাতে তৈরি বিভিন্ন রকম
আমাদের দ্বারা একটা আছে। হ্যাঁ প্রচুর দাম।
বিনা জলে
আমি দুটো কিনে এনেছি এ থেকে, তোমার হচ্ছে ওই কি ওটা টাটা থেকে কিনে নিয়ে এসেছি, ওগুলো তোমার তিনশো টাকা করে নিয়েছি। খুব সুন্দর সুন্দর জানো তো মেজো।
শরীরের ম্যাসেজের বিভিন্ন রকম জিনিস। জেসকো, জেসকো মনে রাখবেন, জেসকো।
একটা নিয়ে আমরা দুজনে চলো খাই, চলো দুজনে হাফ হাফ করে খাই চলো। দেবে, চিন্তা করছো কেন? ফুচকাটা খেয়ে চলে যাবো। আর কি নেবা বললা? ফুচকা খেতে এসছি আমি আর মেজো, কোনোদিনও ফুচকা খাইনি, এই প্রথম খেতে এসেছি।
হ্যাঁ
টাকা টাকা কেনার আগে টেস্ট।
কত পরিষ্কার পরিচ্ছন্ন।
মেলা থেকে তো ঘুরে টুরে চলে এসেছি, আর শুভ গিয়ে নিয়ে এসেছিলাম। শুভ শরীরটাও ভালো না বলে আর আসবার সময় কোনো ভিডিও করতে পারি না। আর মেলার সামনে দিয়ে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, মানে তো সেই জন্য আমি অনেকটা হেঁটে হেঁটে আগিয়ে এসেছিলাম। মেজো বলছিলো যে এসে বস, বললাম না, ও যেকালে নিয়ে যাচ্ছে তাহলে চলেই যায়, কেন ও আবার পরে কখন টাইম হবে না হবে, ও তো আবার একটু একটু বাদে বাদে এখানে ওখানে কাজের জন্য চলে যায়, তো সেই জন্য চলেই এসছি, আর বেশিক্ষণ থাকেনি। তো দিদিও ছিল না, দিদি গেছিলো বেলেডাঙায় কোনো কাজে, হয়তো জানি না, দিদির দিদিরও শরীরটা ভালো না। যাই হোক, মেজর প্রোগ্রাম ছিল না, এই সুযোগে ঘুরে আসা হয়ে গেল। আর মেজোদের বাড়িতে অনেকদিন যাওয়াও হচ্ছিলো না, মানে দিদির বাড়িতে অনেকদিন যাওয়াও হচ্ছিলো না বলে একবারে গিয়ে ঘুরে টুরে চলে আসলাম। আর কয়েকটা জিনিসপত্র কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর শুভ শরীরটা ভালো না, ওর মাথা যন্ত্রণা করছে এক সাইডে, তো ওর মাথা যন্ত্রণা করলে না অনেক গ্যাস হয়ে যায়, গা পাকায়, মানে আমারও হয় এই জিনিসটা, আবার আমার ছোটো মেসো শ্বশুরের হয়, মানে মাইগ্রেনের সমস্যা যাদের থাকে তাদের এরকমটা হয়। শুভ নাকি একদম ছোটোবেলায় ছিল যখন, তখন নাকি হতো, তবুও কোনো ওষুধ টষুধ খায়নি। তো হচ্ছে এখন মানে মাঝখানে ওর মানে হয়নি কখনো কোনো সমস্যা, আবার ওই কয়েকটা মানে দু তিন মাস চার মাস ধরে আবার এরকম সমস্যা একটা হচ্ছে। তো যাই হোক, তো চলো আর বেশি কোনো কথা বলবো না। মেলাতে ঘুরলাম ভালোই, অনেকদিন পরে দুজনে মিলে মনের আনন্দে ঘুরলাম, এদিক ওদিক কেনাকাটা করলাম কিছু কিছু জিনিসপত্র। তো চলো আর বেশি কোনো কথা বলবো না, এবার তোমাদের সাথে দেখাই যে কী কী কিনেছি না কিনেছি। তো চলো তোমরা দেখে নাও একবার। ফার্স্টেই দেখাই, এই যে ফুলে ছোটো ছোটো দুটো টব কিনেছি, খুব সুন্দর লাগছিল দেখতে, আর একদমই কম টাকার মধ্যে, মানে কুড়ি টাকা করে নিয়েছে এক একটা টবের দাম। এই দুটো নিয়েছি, আমার বেশ ভালো লাগলো তো সেই জন্য। আর এখানটাতে আছে একটা খুন্তি, এই খুন্তিটা না একটু আবার অন্য ধরনের, তো সেই জন্য এই খুন্তিটা দেখে বেশ ভালো লাগলো, তো একটা খুন্তি নিয়েছি। আর একটা স্প্যাচুলাগুলো এইগুলো একটা নিয়েছি। তো হচ্ছে এটার দামও নিয়েছে, কত নিল ঠিক যাই হোক এখন মনে পড়ছে না, এটা একটা নিয়েছি। আর নিয়েছি আমার জন্য সেমন কিছু আজকে নিইনি। তো মেন যেটা নেওয়ার জন্য যাওয়া আর কি আমার, এই যে এইগুলো, এইগুলো এখন সবাই খুব মানে খোপা করে বা হেয়ার মানে চুল ছেড়ে দিয়েও মানে গ্রাউন্ড ট্রাউন্ড পরলে পারে না, এই জিনিসটা চুলের মধ্যে দিলে পারে এখন খুব সুন্দর লাগে, অনেক অনেকেই মানে দিচ্ছে এখন দেখলাম। তো যাই হোক, আর এইখানে একটা নিয়েছি খোপা, মানে যে নর্মালি কোনো খোপা করে এটা দিয়ে দিলে পারে আর মানে বোঝা যাবে না যে তুমি কেমন করে খোপা করেছো না করেছো। তো এই কয়েকটা জিনিসপত্রই কিনেছি। আর আসবার সময় আমার ঘরের জন্য আর কি সার্ফ আর হচ্ছে আমার শ্যাম্পু, আমার শ্যাম্পুর কৌটোটা ফুরিয়ে গিয়েছে, মাসিরা আসবে যখন তখন শ্যাম্পু নিয়ে আসবে। এখানে শ্যাম্পু রয়েছে আর এখানে একটা সার্ফ। তো এই দুটো জিনিস আর এই কয়েকটা জিনিসই পত্রই আর কি কেনাকাটা করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। চলো জিনিসপত্রগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হচ্ছে চলো ভিডিওটা আমি আর খুব একটা বেশি বড় করবো না, আমার দুটো ঘাড় মানে এত পরিমাণ যন্ত্রণা করছে মানে বলার কথা না, তো সেই জন্য বাড়িতে এসে হাড়টা সব খুলে ফেলেছি গরমে, আমি কিছু করে থাকতে পারি না, এটাই হচ্ছে আমার মেন সমস্যা। আর আজকে সারাটা দিন অনেক কাজ করে ফেলেছি, তো সেই জন্য আরও শরীরটা বেশি ভালো লাগছে না। তো চলো বেশি কোনো কথা বলবো না, ভিডিওটাই অবধি রাখলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতন সবাইকে টাটা।